ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা হলো বাসে আছি। আমাদের যা যা আছে আপনাদেরকে তাই তাই দেখাবো। এই যে আমার গুল্লু গুল্লু টেডি আছে, এই যে গুল্লু গুল্লু টেডি আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে স্কেটিং, এই যে আমার এগুলো বুস্টার আছে, স্কুটি। আর হলো আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে, তাই আমরা কোথাও যাইতেছি না। এই যে আমাদের বড় টিভি, এই যে দেখেন আমাদের কত বড় একটা ফুল। আমাদের বৃষ্টি হইতেছে এখানে, আমরা একটু দেখাবো। আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে, তাও তাও আমরা কোথাও যাইতেছি না। এই যে অনেক বৃষ্টি করতেছে। আর বন্ধুরা, আমার ওই ছোটবেলার একটা ছবি আছে, আপনাদেরকে দেখাবো। এই যে আমার ছোটবেলার ছবি, আমি ছোটবেলায় কতগুলো গুলো ছিলাম। আর এই যে এই যে ইসলাম আছে, ইয়া হাবিবি কাম টু দুবাই। হ্যাঁ, এই যে আমাদের বাসায় ডায়মন্ড আছে, এই যে ডায়মন্ড, এগুলো অনেক কালো কালো ডায়মন্ড। আর এই যে ফিলিস্তিন আঁকছি। আর এই যে আমি এটা একাই একাই বানাইছি, এটা অনেক কাছে, একটু পড়লে একটু ভেঙে যাবে। আর হলো বন্ধুরা, আপনাদেরকে আমার এই রাইস কুকারটা দেখাবো। এই যে, আর হলো এই যে আপনাদেরকে একটু এবিসিডি গুলা দেখাবো। এই যে এবিসিডি, কত সুন্দর এবিসিডি দেখছেন বন্ধুরা। আর আপনাদেরকে একটু আমাদের লাইট গুলা দেখাবো। এই যে সুন্দর লাইট, কত সুন্দর লাইট দেখেন। আমাদের ঘর অনেক সুন্দর। এই যে আমাদের লাইটগুলি, এই যে আমাদের আরেকটা লাইট আছে, আপনাদেরকে সেই লাইটটা দেখাবো।
এই যে এই যে লাইট, পুরা সানের মতন লাইট। আর আপনাদেরকে আমার পেন্সিল বক্স দেখাবো। এই যে পেন্সিল বক্স। আর আপনাদেরকে এই তো আপনাদেরকে আমার ছোট্ট একটা জায়নামাজ জায়নামাজ দেখাবো। এই যে ছোট্ট, অনেক ছোট্ট। এই আমার এই ছোট্ট জায়নামাজটা ওই আমার বাবা সৌদি আরব থেকে আনছে। আর আপনাদেরকে এই রুমটা দেখাবো। এই যে দেখেন এই রুমটা, কিন্তু আমাদের দরজাটা দেখেন কত। আমি এটা অনেক আগে ছোটবেলায় ছোটবেলায় স্টিকার দরজাতে লাগাইছিলাম, বড়বেলায়ও লাগাইছিলাম এগুলা। আর হলো আমার অনেক খেলনা আছে, এই যে বাস খেলনা, অনেক খেলনা আছে। আর বৃষ্টিও হয়, অনেক বৃষ্টি হইতেছে, অনেক ঠাস ঠাস করে বৃষ্টি। আর এই যে আপনাদেরকে আমার ওয়াশিং মেশিন দেখাবো। এই যে দেখছেন, এই যে ভিতরে একটা দেখাইতেছে ওয়াশিং মেশিনের ভিতরে একটা। আর এই যে আরেকটা আছে, এই যে অনেক সুন্দর। এই যে আমাদের লাইটও আছে, কত লাইট। আর এই যে আমাদের, আমরা কিন্তু অনেক কোটিপতি, আমাদের পয়সা আছে, এই বক্সে অনেকগুলা পয়সা আছে। আপনাদেরকে একটু দেখাবো আমাদের পয়সা। দাঁড়ান দেখাইতেছি কতগুলা পয়সা। অনেকগুলা পয়সা, কিন্তু বেশি পয়সা হাতে নিতে পারতেছে না, সেজন্য বেশি পয়সা এই এটাতে রইছে। আমাদের আমাদের অনেক বিদেশি টাকা আছে। আর তাহলে ভালো থাকেন গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।